Morning P M two class. আজকে আমরা শুরু করবো একটা মজার জিনিস দিয়ে। মজার জিনিসটা কি, আমরা দেখেছি যদি আমাদের মাথায় চিরুনি দিয়ে ঘষি, চিরুনি বা পেন দিয়ে যদি ঘষতে থাকি, তো কিছুক্ষণ ঘষার পর ছোট ছোট কাগজের টুকরোকে সে দেখি এই চিরুনি বা পেনটা আকর্ষণ করে। তাহলে তখন আমরা এই ঘটনা থেকে আমরা এই ঘটনাটা আমরা ছোটোবেলা থেকে প্রায় সবাই দেখেছি। ক্লাস ক্লাসরুমে বসে বন্ধুদের সাথে আলোচনা করতে করতে বা বন্ধুদের সাথে মজা করতে করতে এই ধরনের ম্যাজিক আমরা সবাই দেখিয়েছি। তো এটা কেন হয়? এটা হয় অ্যাকচুয়ালি এই কারণে, কারণ এই পেন বা চিরুনির মধ্যে একটা তড়িতের সৃষ্টি হয়। চিরুনিটাকে মাথায় ঘষার ফলে কি হচ্ছে, সেখানে একটা তড়িৎ, স্থির তড়িৎ উৎপন্ন হচ্ছে। এবার সেই তড়িৎটা পজিটিভ তড়িৎ কি নেগেটিভ তড়িৎ সেটা আমরা কী করে বুঝবো? সেটা বুঝতে গেলে আমাদেরকে একটা ছক মনে রাখতে হবে। ছকটা কি আছে? দশ এগারো বারো। প্রথমে আমি যেটা লিখব, পশম, কাঁচ, কাগজ, রেশম, কাঠ, মানবদেহ, ধাতব পদার্থ, এবোনাইট, গালা, অ্যাম্বার, রজন, সেলুলয়েড। আমরা যে এই শ্রেণীটা দেখতে পাচ্ছি এটাকে বলা হচ্ছে স্থির তড়িৎ শ্রেণী। এটা কি বলে? স্থির তড়িৎ শ্রেণী। তো তাহলে আমাদের মানবদেহে কি আছে ছ নম্বরে? এই শ্রেণীটার উপর, মানে এই শ্রেণীটা অনুযায়ী যেগুলো উপরের দিকে আছে, মানে যদি পশমের থেকে পশমের সাথে মানবদেহের ঘষা ঘষা হয় তাহলে পশমে কি হবে? প্লাস, মানবদেহে হবে মাইনাস। এটা গেল। এখন যদি মানবদেহের সাথে সেলুলয়েড, চিরুনি যদি সেলুলয়েড হয়, তাহলে মানবদেহের সাথে যদি সেলুলয়েড বা চিরুনির ঘষা হয় তাহলে কি হবে? তখন মানবদেহে কী হবে? তখন হবে প্লাস, সেলুলয়েড হবে মাইনাস। তাহলে এই উপর থেকে নিচের দিকে যত কি হবে, এই উপরের সঙ্গে যখন নিচের কোনো ঘষা হবে পশম তাহলে সবসময় পজিটিভ হচ্ছে, পশমের ক্ষেত্রে কী হচ্ছে? সবসময় পজিটিভ আয়ন উৎপন্ন হচ্ছে, মানে পজিটিভ তড়িৎগ্রস্ত হচ্ছে, আর সেলুলয়েড কী হচ্ছে? নেগেটিভ তড়িৎগ্রস্ত হচ্ছে। তাহলে এইটা আমরা এইভাবে মনে রাখবো, মানে এটাকে কী বলা হচ্ছে? স্থির তড়িৎ শ্রেণী। এবারে আমরা যেটা জানবো সেটা হচ্ছে কুলম্বের সূত্র। কুলম্বের সূত্র কী বলছে? দুটি স্থির বিন্দু আধানের মধ্যে তাদের আকর্ষণ বা বিকর্ষণ বলের মান কী হচ্ছে? ওই বিন্দু আধান দুটির দূরত্ব, মানে দূরত্বের সঙ্গে কী হচ্ছে? বিন্দু আধান দুটির গুণফলের সমানুপাতিক এবং ওদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে কুলম্বের সূত্র কী বলছে? দুটি বিন্দু আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মান কি হচ্ছে? আধান দুটির গুণফলের সমানুপাতিক, আর কি হচ্ছে? ও আধান দুটির দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এটা হচ্ছে কুলম্বের সূত্র। এই আধানটা যদি কিউ ওয়ান হয় আর এই আধানটা যদি কিউ টু হয়, এদের মানে যে আকর্ষণ বলটা সেটা কি হচ্ছে? এদের সংযোজক সরলরেখা বরাবর কাজ করছে। এটা কি হচ্ছে? পরস্পর থেকে আর দূরত্বে আছে। তাহলে যে বলের মানটা যেটা হচ্ছে সেটা আমি কি বলতে পারছি? এফ সমানুপাতিক Q one into Q two. এটা কখন হচ্ছে? যখন আর ধ্রুবক, মানে আরটা কখন যখন চেঞ্জ হচ্ছে না। আবার কি বলা আছে? এফ সমানুপাতিক ওয়ান বাই আর স্কোয়ার, এর দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক যখন কিউ ওয়ান ও কিউ টু ধ্রুবক, মানে কিউ ওয়ান আর কিউ টুর মানটা স্থির আছে তখন। তাহলে এইটাকে আমি একসাথে বলতে পারছি এফ সমানুপাতিক Q one by Q two divide by R square. তাহলে এখান থেকে আমি কি বলতে পারছি? এফ সমান K dash Q one by Q two divide by R square, যখন কি কিউ ওয়ান কিউ টু এবং আর প্রত্যেকে পরিবর্তনশীল। আর এই কে ড্যাশটা কি বলছে? কে ড্যাশটার কি হচ্ছে? কে ড্যাশটা একটা কুলম্বের ধ্রুবক, কুলম্ব কনস্ট্যান্ট একে বলছে। এর মানটা কি হচ্ছে? যে মাধ্যমে আছে সে মাধ্যমটার উপর ডিপেন্ড করছে। আমরা যে পদ্ধতিটাকে পদ্ধতিতে সিজিএস পদ্ধতি বা এসআই পদ্ধতি যে পদ্ধতিটা নিচ্ছি এটাকে, তার উপর এই কে ড্যাশের মানটা নির্ভর করছে। একে বলা হচ্ছে তড়িৎ পরিবাহিতা। কে ড্যাশটা কি হচ্ছে? কে ড্যাশটা হচ্ছে যে মাধ্যমে থাকছে সেই মাধ্যমে প্রকৃতির উপর ডিপেন্ড করছে, আর যে মাধ্যমে এককটা ব্যবহৃত হচ্ছে, মানে যে সিজিএস যে পদ্ধতিতে এককটা ব্যবহৃত হচ্ছে, সিজিএস পদ্ধতি হতে পারে বা এসআই পদ্ধতি হতে পারে, তো যে ব্যবহৃত যে এককটা হচ্ছে সেই যে পদ্ধতি, সেই পদ্ধতিতে এই কে এর মানটা ডিপেন্ড করে। কে কে কি বলছে? কে কে বলছে স্থির তড়িৎ ধ্রুবক বা কুলম্ব ধ্রুবক। তাহলে এই সিজিএস পদ্ধতিতে এই কে এর মানটাকে কি বলছে? সিজিএস পদ্ধতিতে K dash is equal to one by K, এটা ধরা হচ্ছে। এখানে সিজিএস পদ্ধতিতে যখন আমরা ধরছি তখন এই ওয়ান বাই কে এর এটা কি বলছে? তড়িৎ ভেদ্যতা বায়ু মাধ্যম বা প্রকৃতপক্ষে শূন্য মাধ্যমে এই ওয়ান বাই কে এর মানটা, মানে কে এর মানটা actually K is equal to হচ্ছে ওয়ান। তাহলে সেক্ষেত্রে আমরা কি বলতে পারি? এফ সমান Q one Q two divide by R square. এটা হচ্ছে সিজিএস পদ্ধতিতে। আমরা এসআই পদ্ধতিতে বলতে পারি, এসআই পদ্ধতিতে K dash is equal to one by four pi epsilon naught. তাহলে এখানে আমরা কি পাচ্ছি? F is equal to one by four pi epsilon naught into Q one Q two divide by R square. এখানে এপসাইলন not এটা কি বলা হচ্ছে? একে বলা হচ্ছে তড়িৎ ভেদ্যতাই বলা হচ্ছে মাধ্যমের, ওই বায়ু মাধ্যমের তড়িৎ ভেদ্যতা। এখানে কি হচ্ছে? এপসাইলন নটের মানটা কি হচ্ছে? Eight point eight five into ten to the power minus C square N minus one M minus two, এবং ওয়ান বাই ফোর পাই এপসাইলনের মান সেখানে তাহলে হচ্ছে nine into ten to power nine newton Metre square C to the power minus two. এটা হলো আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে কুলম্বের সূত্র। তাহলে এখান থেকে আমি কি সংজ্ঞাটা পাচ্ছি যে দুটি সমপরিমাণ বিন্দু আধানকে পরস্পর থেকে যদি এক সেন্টিমিটার দূরে রাখা হয়, তো তাদের মধ্যে যদি এক ডাইন বল বিকর্ষণ বল ক্রিয়া করে, তাহলে সেই আধানটাকে কত বলা হচ্ছে এক ইএসইউ বা স্ট্যাট কুলম্ব। এটা হচ্ছে সিজিএস পদ্ধতিতে। আর এসআই পদ্ধতিতে কী বলা বলা হবে, সমস্ত কিছু এক থাকবে, তাহলে কি শুধুমাত্র কোনটা চেঞ্জ হবে, ওই এক সেন্টিমিটারের জায়গায় এক মিটার হবে। তাহলে দুটি সমপরিমাণ বিন্দু আধানকে পরস্পরের থেকে যদি এক মিটার দূরে রাখা হয় এবং তারা যদি পরস্পরের উপরে যদি nine point into ten to the power nine newton বল বিকর্ষণ বল প্রয়োগ করে, তাহলে সেইটাকে বলা হচ্ছে একক তড়িৎ আধান। এটাকে এসআই পদ্ধতিতে কত কত বলা হচ্ছে এক কুলম্ব। আর সিজিএস পদ্ধতিতে কী বলা হচ্ছে ওই একক মানে তড়িৎ আধানটাকে ওয়ান ইএসইউ বা স্ট্যাট কুলম্ব। আমাদের পরের টপিক হচ্ছে তড়িৎ ক্ষেত্র। তড়িৎ ক্ষেত্র কোনটাকে বলছে, কোনো একটা আধান আছে তার পরিপ্রাস মানে তার চারিপাশ অঞ্চলটার মধ্যে যতটা দূরত্বের মধ্যে তার আকর্ষণ বা বিকর্ষণ বল ক্রিয়া করছে, অর্থাৎ কি হচ্ছে যে অঞ্চলটার মধ্যে অপর একটা কোনো আধান রাখলে সেই আধানটা কোনো একটা বল অনুভব করে, সেই ক্ষেত্র সেই ততটা ক্ষেত্রটাকে কী বলা হচ্ছে ওই প্রথম আধানটার তড়িৎ ক্ষেত্র। প্রথম যে আধানটা এটাকে বলা হচ্ছে এটাকে বলা হচ্ছে উৎস আধান বা হচ্ছে সোর্স চার্জ। আর যে দ্বিতীয় আধানটা বা যেটা রাখছি, যেটা রেখে আমরা ওই চারপাশের যে বলটা অনুভব করছি সেটাকে বলা হচ্ছে পরীক্ষক আধান বা টেস্ট চার্জ। থিওরিটিক্যাল মানে থিওরিটিক্যাল কী হচ্ছে এই আধানের যে মানে ক্ষেত্রটা এটা অসীম পর্যন্ত বিস্তৃত, কিন্তু কী হয় প্র্যাকটিক্যালি কী দেখা যায় যে এই ক্ষেত্রটা কিছুটা দূর পর্যন্ত বিস্তৃত হয়, তারপরে এটা অসীম পর্যন্ত হয় না, কিছুটা দূর পর্যন্ত এটা বিস্তৃত হয়। এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে তড়িৎ বিভব, তড়িৎ বিভব এবং বিভব পার্থক্য। তড়িৎ বিভব কোনটাকে বলছে, অসীম দূরত্ব থেকে অসীম দূরত্ব থেকে কোনো একটা ধনাত্মক তড়িৎ আধানকে ধনাত্মক তড়িৎ আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কার্য করতে হয় তাকে কি বলছে, ক্ষেত্রের ওই বিন্দুতে তড়িৎ বিভব বলে। তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে বিভব যদি ভি হয় আর ওই কিউ ধনাত্মক আধানকে নিয়ে আসা হলে সম্পাদিত কার্য ডব্লু কী হবে? সম্পাদিত কার্য ডব্লু সমান আমরা কি বলতে পারি? বিভব ইন্টু আধান, এটা আমরা বলতে পারি। তাহলে যদি এই আধানটার পরিমাণ যদি এখন এক কুলম্ব হয় এবং তাকে ওই তড়িৎ ক্ষেত্রের ওই বিন্দুতে আনতে যদি এক জুল কার্য করতে হয়, তাহলে ওই বিন্দুতে তড়িৎ বিভব কত হচ্ছে? এক ভোল্ট। তাহলে আমি কি বললাম, যদি এই আধানটা কি হয় এক কুলম্ব হয় এবং তড়িৎ ক্ষেত্রের ওই ধনাত্মক আধানটাকে তড়িৎ ক্ষেত্রের ওই বিন্দুতে আনতে যদি এক জুল কার্য করতে হয়, মানে আনতে যদি এক জুল কার্য করতে হয়, তাহলে যে বিভবটা হবে সেই বিভবটা হচ্ছে এক ভোল্ট।
তাহলে এখন এই বিভব প্রভেদ বা বিভব পার্থক্য কাকে বলছে?
বিভব পার্থক্য কোনো একটা পরিবাহী বা কোনো একটা তড়িৎ ক্ষেত্রে কোনো দুটো বিন্দুর মধ্যে কোনো একটা একক ধনাত্মক তড়িৎ আধানকে নিয়ে যেতে যতটা কার্য করতে হচ্ছে তাকে বলা হচ্ছে ওই পরিবাহী দুটো বিন্দুর মধ্যে বা ওই তড়িৎ ক্ষেত্রের দুটো বিন্দুর মধ্যে বিভব পার্থক্য বা বিভব প্রভেদ। তাহলে এটা যদি ওই ধনাত্মক তড়িৎ আধানটার মান যদি এক কুলম্ব হয় আর আমাকে নিয়ে যেতে দুটো বিন্দুর মধ্যে বা তড়িৎ ক্ষেত্রের দুটো বিন্দুর মধ্যে নিয়ে যেতে আমাকে যদি এক জুল কার্য করতে হয়, তাহলে আমার যেটা আসছে সেটা কি বলা হচ্ছে এক ভোল্ট। তাহলে এই তড়িৎ বিভব বা বিভব পার্থক্যের এসআই একক কী হচ্ছে? ভোল্ট বা জুল পার কুলম্ব। আর সিজিএস পদ্ধতি কী হচ্ছে? Stat volt.